সো হ্যালো বন্ধুরা, আজকে আমরা Worms Zone hack করতে চলেছি। চলুন আজকে করি। এবার গুগলে ঢুকবেন, গুগলে ঢুকে সার্চ করবেন Worms, W R O M M S, Worms, Worms Zone, J Z O N E, Zone. এবার আনলিমিটেড মানি সার্চ করবেন। আমি যেটি লিখেছি এটাকে আপনারা লিখবেন। এবার এ ওয়ান ডট কমে ক্লিক করবেন। এইখানে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এখন নিচে দেখবেন সেকেন্ড আসছে, এখন একটু সময় নেবেন। হ্যাঁ, ডাউনলোড অপশন এসে পড়েছে, ক্লিক করবেন। ডাউনলোড অ্যানিওয়ে ক্লিক করবেন, ডিটেলসে ক্লিক করবেন। এখন আপনাদের ডাউনলোড হতে থাকবে। কিছু কিছুক্ষণ ওয়েট করুন, তাহলে হয়ে যাবে। আমার প্রায় হয়েই গেছে। এখন এখানে এটি ক্লিক করবেন, ইনস্টলে ক্লিক করবেন। এখন আপনাদেরকেও হতে থাকবে, হতে থাকবে, একটু সময় নেবে। লোডিং নেওয়ার পর এই যে এখানে Worms Zone ডাউনলোড হতে গিয়েছে। এখন ওপেনে ক্লিক করবেন। এখানে ওপেন নামে একটা অপশন আছে, ক্লিক করবেন। ক্লিক করলে এখানে একটা এপিক নামে একটা বাটন পাবেন, এখানে একটা ক্লিক করবেন। আপনাদের গেম এখন চালু হচ্ছে। আবার এপিকে ক্লিক করবেন। এখন দেখবেন আনলিমিটেড মানি এসে পড়েছে, দেখেছেন? এবার গেমটা স্টার্ট করে দেখাই যে কোনো ল্যাগ হবে না। দেখেন গেমটা স্মুথলি চলছে, দেখেছেন? আনলিমিটেড মানিও হচ্ছে, দেখেছেন? আপনি খেলতেও পারবেন, আনলিমিটেড মানিও এসে পড়েছে। এখন আমি মরে গেলাম। ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।